যাজ্জুন একটা ভুল করছো আমাকে বিয়ে করে ফেলছো বিকজ আমি পারফেক্ট না আমি এরকম ইমপারফেক্ট মানুষের থাকতে পারবো আই আমি ডিভোর্স চাই আলহামদুলিল্লাহ আমাকে মাফ করে বের হয়ে যা ভাবা সব শেষ করে এত মানুষের সাথে কিন্তু একটা সাথে করে আমি থাকতে পারবো না স্যার কথা বলি হ্যাঁ ভালোবাসার বিয়ে ছিল কিন্তু আমাদের লাভ ম্যারেজ থেকে লাভটা নাকি উড়ে চলে গেছে এখন শুধু ম্যারেজটা আছে তো এটাকে আপনি উড়াই দেন লাভ থাক দেও না আমি কোথায় হাসপাতালে কিচ্ছু হয়নি আপনার কনগ্রাচুলেশন আপনাদের মা আদে চলেছে কার মা কে মা আরে কার মা কে মা কেউ তো নরম করতে বলো তুমি মা তোমার পেটের ভিতরে কাবজोदर চেম্বার হতে চলেছে একটু আগে ডিভোর্স পেপার সাইন করে আসছি আমি মা হতে চলছি মানে আর আসছ তুমি কথা বলছেন প্লিজ এটা একটা হসপিটাল আপনারা একটা সুসংবাদের ব্যাপার ডিসিশন কি নেবেন না নেবেন এটা বাসায় গিয়ে নিতে পারেন তুমি আমাকে তোমার চেহারাটা আর কোনোদিন দেখাবা না ওকে ওকে এই सेम ভুল ধারণা আমারও ছিল বুঝছো আমিও ভাবছিলাম যে কতকালের পর আর কখনো তোমার চেহারা দেখতে হবে না দেখো এখন বুঝতেছি তোমার চেহারাটা না দেখলে আমি তো শান্তি পাবো না আমার তো ঘুম হবে না আমি কার দিকে টাকা থেকে ঘুমাবো একটু বলো আর তুমি যে বাসা থেকে চলে যাবা তুমি তো একা একা যাবা না সাথে করে তো পেটের ভিতরে আমার বাবুটাকে নিয়ে যাবা এটা তো আমি হতে দিব না বুঝছো না শোনা তুমি তোমার এই মুখ দিয়ে বসে না আমাকে ডিভোর্স দিবা এখন যদি তুমি তোমার মুখ দিয়ে আমাকে বলো যে তুমি একদম বদলায় যাবা ভালো মানুষ হয়ে যাবা তুমি তোমার এই জিব্বা দিয়ে পুরা বাসা যেটা ক্লিন করবা তারপরেও আমি তোমার সাথে সংসার করতেছি না দেখুন আপনি তো ম্যারিড আমরা চাইই আপনি অ্যাপ্রেশনটা করতেই পারি কিন্তু এখানে আইনি কিছু জটিলতা আছে

দেশের প্রচলিত আইন অনুযায়ী গর্ভাবস্থায় একজন নারী এমন কোনো কাজ করতে পারবে না যেটা পেটের ভিতরে সন্তানের জন্য ক্ষতিকারক কিসের গাড়ি এটা কার গাড়ি তোমার গাড়ি না মানে বাবু হওয়া পর্যন্ত এটা তোমার গাড়ি বুঝছো মাসিক চুক্তি ভেঙে পেয়েছে প্রেগনেন্সি প্লাস ফোর মান্থ অনেক বেশি রিস্কি বিশেষ করে রিক্সায় ওঠা রিক্সা তো ওঠাই যাবে না এটা বাচ্চারা তোমার অনেক ঝামেলা বুঝছো দুজনই ঝালমুড়ি হয়ে যাওয়া অবস্থা পড়া রিস্কি হলে হোক তবু আমি এই গাড়িতে যাবো না গাড়ি মামা আপনি সামনে যে গাড়ি পাবেন সেই গাড়ির উপর উঠাই দিবেন জান আর আসতে যাও না তুমি এটা কি করতেছ